নমস্কার, Finology Bangla তে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। ভিডিও শুরু করার আগে শুধু এটুকুই বলবো, যারা আমার ভিডিওতে নতুন আসছেন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা দিয়ে রাখবেন। পুরনো যারা আছেন তারা লাইক, শেয়ার, কমেন্ট করে এইভাবে পাশে থাকবেন। একটা ডিসক্লেমার, যখনই আমার ভিডিওতে আমি কোনো রকম কিছু বলে থাকি, সেটা স্টক রিলেটেড হোক কিংবা কোনো investment রিলেটেড হোক বা কোনো জিনিস নিয়ে যখন অ্যানালিসিস করি, ওটা শুধুমাত্র কিন্তু শিক্ষামূলক অর্থাৎ এডুকেশনাল পারপাস, সেখানে কোনো বাই বা সেল রেকমেন্ড করা হয় না। সুতরাং আপনি যদি কোনো অ্যাকশন নেন তাহলে আপনার investment অ্যাডভাইজার যদি থেকে থাকে বা আপনি যদি মার্কেটে পুরনো হন, আপনারা অ্যাকশন নিতে পারেন। দেখুন, মার্কেট নিয়ে যদি বলতে হয়, আমি আজকের বাজার শুরু করবার আগে শুধু এটুকু হলো, গতকাল আমি বলেছিলাম মার্কেটে একটা ফ্ল্যাট পজিটিভ ওপেনিং বা গ্যাপ আপ পজিটিভ ওপেনিং হতে পারে, তা হয়েওছে। এবং দেখা গেছে মর্নিং থেকে শুরু করে মার্কেটটা যেভাবে চলেছিল সেভাবে কিন্তু মার্কেটটা বেশ ভালোই চলছিল। শেষের এক ঘন্টায় কিন্তু ভালো ফল আমরা লক্ষ্য করেছি, অর্থাৎ প্রফিট বুকিং এসছে ভালো মতো। কারণ nifty কে যদি দেখা যায়, nifty ওপেন হয়েছিল 24,653-তে, হাই করেছিল 24,756, লো করেছে 24,522 আর ক্লোজ করেছে 24,579। মোটামুটি 40-45 পয়েন্ট নেগেটিভ নোটে বন্ধ হয়েছে। এবং এটা ঠিক যে 24,500-র যে গণ্ডিটা সেটা ভাঙতে পারেনি, তো সেটা একটা ভালো দিক। কিন্তু আমরা তো nifty প্রেডিকশন করবো একটু পরে, জানেন আমরা করি। আমরা যদি সেক্টোরিয়াল ইন্ডাইসেসগুলোকে একবার দেখি তাহলে আমরা দেখব Nifty FMCG 1.12% positive, media 0.98% positive, metal 0.85% positive, realty 0.72% positive, PSU bank 0.28% positive. তো এইগুলো পজিটিভ নোটে বন্ধ হয়েছে। তার সঙ্গে সঙ্গে নেগেটিভ নোটে বন্ধ হয়েছে যে ইন্ডাইসেসগুলো, nifty IT বন্ধ হয়েছে 0.01%, কালকে ভালো চলেছিল IT. Pharma পড়েছে প্রায় 0.27%, অটো পড়েছে 0.29%, কালকেও অটো খুব ভালো ছিল। Health care, private bank, financial এগুলো সবই কিন্তু নেগেটিভ নোটেই বন্ধ হয়েছে। মোটামুটি দেখা যাচ্ছে মার্কেটে একটা মিশ্র প্রতিক্রিয়া ছিল, অর্থাৎ কিছু কিছু ইন্ডাইসেস আছে যারা ভালো পজিটিভ র্যালি দিয়েছে ছোটোখাটো হলেও, আর কিছু ইন্ডাইসেস যারা নেগেটিভে বন্ধ হয়েছে। টপ গেনারের মধ্যে বলতে হয় তাহলে টাটা কনজিউমার 2.77% ওপরে, নেসলে 2.22% ওপরে, পাওয়ার গ্রিড আজকে 2.20% পজিটিভ নোটে বন্ধ হয়েছে এবং এনটিপিসিও প্রায় 1.80% পজিটিভ নোটে বন্ধ হয়েছে। টাটা স্টিল 1.46% পজিটিভ নোটে বন্ধ হয়েছে। যদি আমি দেখি লুজার, যারা মানে নেগেটিভ নোটে বন্ধ হয়েছে এমন কিছু, doctor Reddy 2.34% negative, ICICI bank 1.42% negative, Mahindra and Mahindra 2.33% negative, কালকে টপ গেনারের মধ্যে ছিল, আজকে লুজারের মধ্যে এসছে। আর এশিয়ান পেইন্টস আছে 1.25% নেগেটিভ। এবার এই হলো মোটামুটি nifty আর আজকের বাজারে। এবার আগামীকাল বাজারে কি হতে চলেছে, আমরা গ্যাপ আপ দেখতে পারবো না গ্যাপ ডাউন দেখতে পারবো, সেগুলো নিয়ে একটু দেখতে পারি, কিংবা নাকি একটা নর্মাল যেভাবে পজিটিভ বা নেগেটিভে শুরু হয় সেভাবে ওপেনিং হয়। ব্যাংক nifty, nifty সেন্সেক্সকে আমরা যেগুলো দেখেছিলাম সেগুলো আজকে কারেকশন হলো লাস্টের দিকে এসে, প্রথম দিকে খুব ভালো চলছিল, মর্নিং থেকে আমি বারবার বলছিলাম ভালো চলছিল। গিফট nifty কে যদি দেখা যায়, গতকাল আমি বলেছিলাম গিফট nifty 24,700 লেভেলটাকে ভালো মতো ভেঙেছিল, তার জন্য আমি গতকাল বলে রেখেছিলাম ওই 700-700 পর্যন্ত একটা 100 পয়েন্টের র্যালি দেখা যেতে পারে উপরের দিকে, তা হয়েওছে। এরপরে গিফট nifty দেখা গেল 24,700-র যে রেজিস্ট্যান্সটাকে ভেঙেছিল সেটাকেই সাপোর্ট মনে করে সেটাকে ভেঙে চলে এলো 24,660-এ, অর্থাৎ সেন্টিমেন্টটাকে কিন্তু কালকের জন্য নেগেটিভ করে রেখে দিল। এবং দেখা যাচ্ছে গিফট nifty একটু উইক দেখাচ্ছে। এইবার nifty কে প্রেডিক্ট করতে হলে আমাকে দেখতে হবে গিফট nifty কে ধরে চলতে হয়। গিফট nifty দেখাচ্ছে কালকে একটা কারেকশনের সম্ভাবনা আছে। এখন সেই কারেকশনটা কি গ্যাপ ডাউন নাকি নর্মাল এতে খুলবে, ডাউনে খুলবে, সেটা দেখার। nifty যদি দেখা যায় এখান থেকে এখন যেখানে ট্রেড করছে তার সাপোর্ট জোন হচ্ছে এখন 24,435। 24,435 এখন যেখানে আছে সেখান থেকে আমি বারবার বলি 24,500টা কিন্তু একটা বড় সাপোর্ট জোন ওয়াই বেসিসে, কিন্তু 24,000 যদি সেটাকে ফেলে দেয় তাহলে 24,435 একটা সাপোর্ট জোন। এত দূর পর্যন্ত আমরা কিন্তু কোনো অ্যাকশন নিতে পারি না। যদি 24,435টা ভেঙে যায় তাহলে নেগেটিভ সেন্টিমেন্ট তৈরি হতে পারে, সেক্ষেত্রে আমরা পুটের দিকে ভাবতে পারি। তার লেভেলগুলো পরপর হচ্ছে 24,405, তারপরের লেভেল 24,375, তারপরের লেভেল হচ্ছে 24,340। ঠিক এরকমই ওপরের দিকে একটা লেভেল থাকবে, লেভেলটা হচ্ছে 24,660, এটা রেজিস্ট্যান্স লেভেল। যদি এটাকে কোনো রকমে ভেঙে দেয় তাহলে আমরা পজিটিভ সেন্টিমেন্ট পেতে পারি। সেক্ষেত্রে আমাদের তিনটে লেভেল দাঁড়াবে 24,690, 24,720, 24,755। কিন্তু 24,660-এর ওখানে গেলেও আর আমরা কিনে নিলাম, মানে কলে সাইডে পজিশন বানালাম, এটা যেন না হয়, কারণ 24,660টা একটা কিন্তু রেজিস্ট্যান্স লেভেল হিসাবে কাজ করছে, এটা ভাঙলেই আমরা অ্যাকশন নিতে পারি। কিন্তু তাও বলবো কোনো রেকমেন্ডেশন নেই, যেটা করবেন নিজে বুঝে করবেন। এবার যদি আমি ওপেন ইন্টারেস্টটাকে একবার দেখি, ওপেন ইন্টারেস্ট এখন যেখান থেকে ট্রেড করছে তার ঠিক মাথায় 24,600, 24,600-তে দেখা যাচ্ছে কল সাইডে ওপেন ইন্টারেস্ট আছে 3 কোটি 28 লাখ।
আর পুট সাইডে আছে 1 কোটি 22 লাখ। 3 কোটি 28 লাখ কল সাইডে ওপেনিং ইন্টারেস্ট, মানে এখানে ম্যাক্সিমাম চাইছে কি যে এর ওপরে কিন্তু যাবে না, অর্থাৎ 24,600-র উপরে কিন্তু কালকে nifty যাবে না। আর 1 কোটি 22 লক্ষ মনে করছে যে না, 24,600-র উপরে যাবে। ক্লিয়ার হলো? ঠিক তার নিচের লেভেলটাকে যদি দেখি 24,500-র লেভেলটা, তাহলে আমি 24,600 লেভেলে কি দেখলাম, 24,000 লেভেলে বেশি পরিমাণ মানুষ যেটা ইনভেস্টার যেটা চাইছে, ট্রেডার চাইছে যে এটা কিন্তু ওপরের দিকে যাবে। ক্লিয়ার হয়ে গেল। এইবারে নিচের দিকে যারা আছে 24,500, 80 লাখ আর 2 কোটি 41 লাখ, অর্থাৎ 80 লাখ মনে করছে 24,500-র উপরে যাবে না, আর 2 কোটি 41 লাখ মনে করছে 24,500-র উপরে যাবে। তাহলে 24,500 লেভেলটাকে আমাকে ধরতে হবে, যেহেতু এটা বেশি সংখ্যায় মানুষ চাইছে 24,500-র উপরে যাবে। আবার 24,600 লেভেলে যখন যাচ্ছি তখন দেখা যাচ্ছে যে বেশি পরিমাণে ট্রেডার চাইছে যে 24,600-র উপরে যাবে না, তাহলে 100 পয়েন্ট, সেই 100 পয়েন্টই রয়ে গেল। সুতরাং কালকে যদি দেখা যায় যে ডাউন খুললো, তাহলেও কিন্তু আমার মনে হয় 24,400-র তলায় নামবে না, আর যদি উপরেও যায় তাহলেও আমার মনে হয় 24,600-র উপরে যাবে না। তবে এইটুকু বলতে পারি যে কালকে প্রি ওপেন মার্কেটে আরও কন্ট্রাক্ট বিল্ড হবে। এখন সেখানে যদি লং বিল্ড আপ হয়, শর্ট ওখানে যদি তৈরি হয়, তাহলে চিত্রটা একটু পাল্টাবে। তবে খুব বেশি ডাউনফল হওয়ার চান্সেস কিন্তু এই ওপেন ইন্টারেস্ট দেখলে মনে হচ্ছে না। যদি খোলে তো সাধারণ একটা ডাউন হয়ে খুলতে পারে সেন্টিমেন্টে, পরে আবার পজিটিভ চলে যেতে পারে। আর না হলে যদি পজিটিভের দিকেও যায় খুব বেশি পয়েন্ট ওপরের দিকে যাবে বলে মনে হচ্ছে না। এবার আমরা আসবো একটু জিও পলিটিক্স নিয়ে আলোচনা করবো। জিও পলিটিক্সে কিন্তু অনেক চেঞ্জেস দেখা যাচ্ছে। তার কারণ এই যে ট্রাম্প, মোদি বা আমেরিকা ইন্ডিয়ার মধ্যে যেটা ছিল, এখন আবার ওটা পাল্টাতে দেখা যাচ্ছে যে মোদি এবং চীনের, ইন্ডিয়া আর চীনের যে বন্ধুত্বটা যেন কোথাও তৈরি হতে, জিও পলিটিক্যাল লেভেলে অনেক চেঞ্জেস আমরা দেখতে পাচ্ছি। তবে একটা জিনিস আমি মনে করি, ভারত চীনের মধ্যে কোনো যদি সমঝোতা হয় তাহলে কিন্তু আখিরে লাভ কিন্তু ভারতের হবে, খুব একটা খারাপ হবে না। কারণ কোনো না কোনোভাবে দেখা যাবে যদি এই জিনিসটা ঘটে, কোনো একটা চুক্তি তৈরি হয়, তাহলে কিন্তু স্টক মার্কেটে লিস্টেড বা নন লিস্টেড যে কোনো কোম্পানি কিন্তু ফায়দা তুলতে পারবে। কারণ এটা মনে রাখতে হবে, আমরা খুব কম পরিমাণ প্রোডাক্ট চীনে এক্সপোর্ট করি, ম্যাক্সিমাম কিন্তু আমরা ইম্পোর্ট করি। আমরা চায়নার সঙ্গে যখন আমরা বিজনেস করি তখন প্রচুর রেস্ট্রিকশন থাকে, এটা মনে রাখতে হবে যে সেটা আমাদের এখানকার কোম্পানি হোক বা ওখানকার কোম্পানি হোক, প্রচুর রেস্ট্রিকশনের মধ্যে দিয়ে আমরা যাই, যে এই সরকারের কাছ থেকে পারমিশন নিতে হবে, ওই সরকারের কাছ থেকে পারমিশন নিতে হবে। সুতরাং সেইটা যদি উঠে তো যাবে না, কিন্তু হালকা হয়, সেক্ষেত্রে আখিরে লাভ কিন্তু কোম্পানিগুলোর হবে দুদেশেরই। এবার যদি দেখা যায় যে আমদানি যদি আমরা ধরি, সেখানে ইলেকট্রিক যে সেগমেন্ট সেখানে কিন্তু সবথেকে বেশি আমরা আমদানি করি। আমরা হিসাব করে দেখতে গেলে স্মার্টফোন ইন্ডাস্ট্রির প্রায় 70% মার্কেট শেয়ার কিন্তু চায়নার আছে ভারতবর্ষে, এবং ইলেকট্রিকের আলাদা হচ্ছে 37%, যেমন প্লাস্টিকের ক্ষেত্রে 5%, organic chemicals 9%, machinery, nuclear reactors, boilers এগুলোর ক্ষেত্রে 21%। তো লিস্টটা অনেক লম্বা বা পরিমাণটাও অনেক বেশি, যে একটা হিউজ পরিমাণ সেখানে কিন্তু আমরা আমদানি করে থাকি। সুতরাং যদি দেখা যায় যে এইগুলোর মধ্যে একটু হালকা হয় রেস্ট্রিকশানটা, তাহলে কিন্তু আখিরে লাভ কিন্তু কোম্পানিগুলোরই হবে। যেমন ধরুন তারা নিজেরা বলছে আলোচনার মধ্যে যে আমরা পার্টনার, আমরা not rival, আমরা মানে আমরা শত্রু নয়, আমরা একে অপরের বন্ধু। তা বন্ধুত্ব বাড়াতে গেলে যেমন কিছু কিছু জিনিস নিয়ে আলোচনা হচ্ছে, যেমন ধরুন ভিসা রিলেটেড, সেখানে দেখা যাবে রেস্ট্রিকশনের উপরে কিছু কমানো হলো, সিটিজেনদের যারা এখান থেকে ওখানে যাবে ভিসা নিয়ে তাদের ক্ষেত্রে কমানো হবে, বা তারা বা এখানে আসবে। এছাড়া ডাইরেক্ট ফ্লাইট নিয়েও চিন্তা ভাবনা করা হচ্ছে, এখান থেকে ডাইরেক্ট চীনের ফ্লাইট সেটা নিয়েও চিন্তা করা হচ্ছে। বর্ডারে যে ট্রেডগুলো হয়, যে রেস্ট্রিকশানগুলো থাকে একে অপরের বর্ডার থেকে ট্রেড করার সময় অনেক রেস্ট্রিকশানের মধ্যে দিয়ে যেতে হয়, সেটা যদি হালকা হয়। ইএমএস ক্ষেত্রে যেগুলো ইলেকট্রনিক্স ম্যানুফ্যাকচারিং সার্ভিস যেটা ইএমএস, সেইখানে ক্ষেত্রে অনেক কিন্তু ফেসিলিটি পাওয়া যায়, কারণ চীনের থেকে অনেক ইলেকট্রনিক্স জিনিস আসে। কোন কোন কোম্পানিগুলো এর মধ্যে থেকে আমাদের নজর দেওয়া উচিত, এই জিনিসগুলো যদি ঘটে সত্যিকারেরই ভারত চীনের মধ্যে একটা সমঝোতা তৈরি হয়, তাহলে কাইন্স টেকনোলজিকে নিয়ে আমরা ভাবতে পারি। ইলেকট্রনিক্স সেগমেন্টে কাজ করে, ম্যাক্সিমাম পার্টস চায়না থেকে আসে এই কোম্পানিটার, এটার উপরে আমরা নজর রাখতে পারি। সবথেকে বড় নজর পারি ডিকসন টেকনোলজি, কারণ এই EMS electrical lighting, electronics lighting, home appliances, CCTV, mobile phones, এই সমস্ত কিছুর উপরে কিন্তু ডিকসন টেকনোলজি কাজ করে। যদি একটু দেখা যায় ভিভো, ডিকসন টেকনোলজির 51% শেয়ার ভিভোর সাথে আছে, বাকিটা ভিভোর 49%। এছাড়া যদি আমরা দেখি এইচকেসি ডিকসনের আছে 74%, অপ্পো তাতে ডিকসন, তারপর হচ্ছে জাওমি, জাওমিতে আছে ডিকসন, রিয়েলমিতে আছে ডিকসন। তো ম্যাক্সিমাম কোম্পানিতে দেখা যাচ্ছে ডিকসন টেকনোলজি কিন্তু কাজ করছে। সুতরাং এই জায়গাটা আমাদের মনে রাখতে হবে। সুতরাং যদি মনে হয় যে ইন্ডিয়া এবং চায়নার মধ্যে রিলেশনটা যদি নর্মাল হয় এবং তার ক্ষেত্রে যদি বিজনেস ডিলটা যদি অনেক সহজ হয়, তাহলে এর থেকে ভালো কিছু কিন্তু আর হয় না। কারণ আমি বারবার বলেছি যে দুই দেশের মধ্যে থেকে আমরা বেশি আমদানি করি, রপ্তানিটা আমরা কিন্তু খুব কমই করতে পারি। সুতরাং সেদিকে নজর থাকবে, এই কোম্পানিগুলোর উপর আপনার নজর থাকবে, সেগুলো মাথায় রাখবেন। মার্কেটের কিছু দিক নিয়ে আলোচনা করি। এনসিসি দুটো বড় অর্ডার পেয়েছে, প্রায় 788 কোটি টাকার অর্ডার পেয়েছে ওয়াটার ডিভিশন থেকে, এটা মাথায় রাখবেন। জোম্যাটো, এখন জোম্যাটোর নাম জোম্যাটো নেই, ইটারনাল, ইটারনালের মধ্যে শুধু জোম্যাটো পড়ে না, এখন ব্লিঙ্কিট ফ্লিঙ্কিট অনেক কিছু আছে। তো জোম্যাটো এখন রিস্ট্রাকচারিং করবে তার যে কমিশন ফুড ডেলিভারির উপরে, কারণ র্যাপিডো যখন ফুড ডেলিভারিতে এসেছিলো তখন তারা এই কমিশন সিস্টেমটাকে একটু অন্যভাবে দেখেছিল। তার ফলে কি হয়েছে, ফুডের যে প্রাইস সেটা অনেক কমে যাচ্ছিল, যার জন্য জোম্যাটো অ্যাকচুয়ালি পিছিয়ে পড়ছিল। এখন জোম্যাটো তারা রিস্ট্রাকচারিং করবে, তাদের কমিশন কমিয়ে কিছু একটা করবার, যাতে তারাও যাতে মার্কেটে টিকে থাকতে পারে। সুতরাং জোম্যাটোর উপরে কিন্তু আমাদের নজর থাকবে। বিইএমএল 80 কোটি টাকার একটা বড় অর্ডার পেয়েছে ইন্ডিয়ান রেলওয়েজের থেকে, বিইএমএল এর উপর আমাদের নজর থাকবে। নাজারা টেকনোলজি, অনলাইন গেমিং নিয়ে যে প্রবলেমগুলো চলছিল তার উপরে অনেক নতুন নতুন নিয়মকানুন এখন আনা হয়েছে, আর সেই নতুন নিয়মকানুনের জন্য 16 কোটি টাকার যে অর্ডার ওদের ডিল সাইন করা ছিল নাজারা টেকনোলজির, সেটা কিন্তু টার্মিনেট হতে দেখা যাচ্ছে। ট্রাম্পের বিষয়ে যদি বলা যায়, ট্রাম্প একটা জিনিস বলেছে যে ইন্ডিয়ার সাথে আমেরিকার যে বিজনেসটা সেটা একতরফা একটা ডিজাস্টার। তার কারণ হচ্ছে, প্রথম কথা হচ্ছে ইন্ডিয়ার প্রোডাক্ট আমেরিকাতে চালাই, কিন্তু আমেরিকার প্রোডাক্টগুলো ইন্ডিয়ান মার্কেটে খুব একটা চালানো হয় না, যার জন্য এই ট্যারিফ সংক্রান্ত বিষয়গুলোর জন্য হয়তো আমরা সেগুলোকে খুব একটা অ্যাকসেপ্ট করতে পারিনি। তার সঙ্গে সঙ্গে বলেছে যে চায়না থেকে এই রাশিয়া থেকে তেল কেনা, এটা একটা বিরাট বড় ব্যাপার, সেটাও তারা উল্লেখ করেছে। এবং তার সঙ্গে সঙ্গে রাশিয়া যে থেকে শুধুমাত্র তেল নিচ্ছে তা নয়, আর্মসও নিচ্ছে, বিভিন্ন রকম আর্মস কিনছে। সুতরাং কোথাও ডিফেন্স সেক্টর থেকেও কিছু আসছে, ডিফেন্স সেগমেন্ট থেকে। তো সেখানে ট্রাম্প বলছে হ্যাঁ, তারাও 0% ট্যারিফ নিয়ে রাজি হয়েছিল, কিন্তু এটা অনেক লেটে। এবং 1 অক্টোবর থেকে যেটা আমেরিকা করতে যাচ্ছে সেটা হচ্ছে ভিজিট, যারা ভিজিট করবে আমেরিকাতে $250 এক্সট্রা তাদেরকে ভিসার জন্য খরচা করতে হবে। এবং সেটা হচ্ছে আমেরিকাতে বেশি যারা যায়, ইন্ডিয়া, চীন, মেক্সিকো, সুতরাং তাদের এটা, যদিও যারা এটা যেতে পারে তাদের কাছে এটা কোনো $250 কোনো ম্যাটার করে না, তবু সেখানকার যে এজেন্সিগুলো আছে তাদের একটা তো ম্যাটার করতেই পারে।
অটো সেক্টরের অনেক একটা রেজাল্ট এসছে অটো সেক্টরের, সেখানে দেখে নেওয়া যাক কোন অটো সেক্টরে কীভাবে কি কাজ করছে। টাটা মোটরসকে যদি দেখা যায় তাহলে দেখা যাবে ইয়ারলি তাদের কিন্তু সেল ডাউন হয়েছে -3%। মাহিন্দ্রা মাহিন্দ্রাকে যদি দেখা যায় -9% সেল ডাউন হয়েছে। Hyundai 10.3%, Maruti Suzuki -8.4% down হয়েছে। বাজাজ অটো 5% জাম্প করেছে। রয়্যাল এনফিল্ড 55% জাম্প করেছে। টিভিএস মোটর 30% জাম্প করেছে। অশোক লেল্যান্ড 5% জাম্প করেছে। হিরো মোটোকর্প 8% জাম্প করেছে। তার মানে দেখা যাচ্ছে মিশ্র রেজাল্ট কোনো কোনো কোম্পানির। এখানে কিন্তু একটা জিনিস বলা ভালো, আমি টোটালের উপরে বলেছি কত জাম্প করছে, এর মধ্যে কারোর প্যাসেঞ্জার ভেহিক্যাল আছে, কারোর কমার্শিয়াল ভেহিক্যাল আছে, কারো ইলেকট্রিক্যাল ভেহিক্যাল আছে, সব মিলিয়ে টোটালের উপরে এত পার্সেন্ট ইয়ার অন ইয়ার বেসিসে জাম্প করেছে। তো দেখা যাচ্ছে Tata Motors negative, Mahindra and Mahindra negative, Hyundai negative এরকম আছে। তেমনি তার সঙ্গে সঙ্গে বাজাজ অটো, তারপর রয়্যাল এনফিল্ড, টিভিএস, অশোক লেল্যান্ড, হিরো মোটোকর্প এরা কিন্তু আবার ইয়ার অন ইয়ার বেসিস গত বছরের থেকে এত পার্সেন্ট করে জাম্প করেছে। একবার দেখে নিই বোনাস স্প্লিট ডিভিডেন্ড, কারণ বোনাস স্প্লিট ডিভিডেন্ড কেন আমি আপনাদেরকে বলি, কেনা না কেনা আমি বারবার বলছি সেটা তো আপনারা নিজেরা সিদ্ধান্ত নেবেন। মার্কেটে যারা মার্কেট সম্বন্ধে আপডেট থাকে তাহলে কিন্তু কোথাও না কোথাও মার্কেটের ডমিনেন্স কিন্তু তাদের থাকে। রুচিরা পেপার্স 146 টাকা দামের একটা স্টক, ডিভিডেন্ড ঘোষণা করেছে 5 টাকা প্রতি শেয়ার, 22শে সেপ্টেম্বর হচ্ছে এর এক্স ডিভিডেন্ড ডেট। ফ্লুডোম্যাট 935 টাকা দামের একটা শেয়ার, ডিভিডেন্ড ঘোষণা করেছে 7.5 টাকা প্রতি শেয়ার, 19শে সেপ্টেম্বর হচ্ছে এর ex dividend date. Well Cure Drugs and Pharma, Well Cure Drugs and Pharma 9 টাকা 25 পয়সা দামের একটা পেনি স্টক, বোনাস আর স্প্লিট একসঙ্গে ঘোষণা করেছে। বোনাস ঘোষণা করেছে 1:10 আর স্প্লিট ঘোষণা করেছে 1:10, অর্থাৎ বোনাস যদি 1:10 তার মানে 10টা হিসাবে একটা পাবেন, তার মানে শেয়ার হয়ে গেল 11টা। তারপরে স্প্লিট 1:10 মানে যা থাকবে 10x, 11টা আছে মানে 10টা 10 গুণে পরিণত হয়, মানে 110টা শেয়ারে পরিণত হবে। এখনো পর্যন্ত আপকামিং এক্স ডিভিডেন্ড ডেট ঘোষণা করা হয়নি। এরপরে বলবো the Victoria Mills. Victoria Mills 6400 টাকা দামের একটা শেয়ার, ডিভিডেন্ড ঘোষণা করেছে 50 টাকা প্রতি শেয়ার, 19শে সেপ্টেম্বর হচ্ছে এর এক্স ডিভিডেন্ড ডেট। লাস্ট বলবো কেসার এন্টারপ্রাইজেস। কেসার এন্টারপ্রাইজের 113 টাকা দামের একটা শেয়ার, স্প্লিট ঘোষণা করেছে 1:10 অনুপাতে, অর্থাৎ যে পরিমাণ শেয়ারই আপনার কাছে থাকুক না কেন সেটা 10 গুণ হয়ে যাবে। এর এক্স ডিভিডেন্ড হচ্ছে 18ই সেপ্টেম্বর।
এরপরে আসবো আপনাদের প্রশ্নের উত্তর নিয়ে। আমি বারবার বলে দিচ্ছি, যখনই কোনো কিছু আমি আমার ভিডিওর মাধ্যম দিয়ে বলছি সেটা কিন্তু আমার ওপিনিয়ন। অবভিয়াসলি হতে পারে আপনারা যারা আছেন তাদের মতামত ভিন্ন হতে পারে, কারণ মার্কেটটাকে যে যার আলাদা আলাদা দৃষ্টিভঙ্গি থেকেই আমরা দেখে থাকি। কেউ বলেছেন বিএসসি শেয়ার নিয়ে একটু বলতে। বিএসসি একটা মার্কেট রিলেটেড শেয়ার, মার্কেটে যখনই কোনো ভালো নিউজ আসবে, বিএসসি এনএসসি লিস্টেড হয়নি, এনএসসি যখন লিস্টেড হবে তখন এনএসসি, তার সঙ্গে অ্যাঞ্জেল ওয়ান, যে যত রকমের যারা এই ধরনের প্ল্যাটফর্মে কাজ করছে সবাই পজিটিভ মুভমেন্ট দেবে উপরের দিকে গেলে, খারাপ খবর আসলে নিচের দিকে যাবে। সুতরাং এইটা নিয়ে ভাবার কিছু এই মুহূর্তে নেই। তবুও বিএসসিতে অ্যাঞ্জেল ওয়ানের একটা এ আছে যে তারা বলেছে যে তাদের যে রেজিস্ট্যান্স 2370 টাকা, অ্যাঞ্জেল ওয়ানের এ অনুযায়ী অ্যানালিসিস অনুযায়ী রেজিস্ট্যান্স হচ্ছে 2370 টাকা, এটাতে বারবার ধাক্কাকে নিচের দিকে নেমে যাচ্ছে। সুতরাং যতক্ষণ না এটা ব্রেক হচ্ছে ততক্ষণ কিন্তু কোনো পজিটিভ মুভমেন্ট এখান থেকে কিন্তু আশা করা যায় না। যদি পজিটিভ মুভমেন্ট হয়, 2370টা ভেঙে যায়, তাহলে 2500 অবধি আমরা একটা র্যালি দেখতে পারি বিএসসি শেয়ারে। কেউ বলেছেন ভেল নিয়ে বলবার জন্য, অর্থাৎ ভারত হেভি ইলেকট্রিক্যাল লিমিটেড 212 212 এরকম ট্রেড করছে এই মুহূর্তে। এটা যদি এলকেপি সিকিউরিটিজের অ্যানালিসিস অনুযায়ী এলকেপি সিকিউরিটিজ বলছে এ রেজিস্ট্যান্স অবধি যেতে পারে 224, অর্থাৎ তার মানে ওপরে রেজিস্ট্যান্স 224, নিচে সাপোর্ট হচ্ছে 212, এই রেঞ্জের মধ্যে কিন্তু ঘোরাফেরা করতে পারে। সুতরাং কে কিভাবে এবার কেনাকাটি করবেন আপনারা একটু দেখে নেবেন। নেক্সট আরভিএনএল নিয়ে আমি আগেও বলেছি, কেউ বলছেন আরবিএল নিয়ে জানবার জন্য, আরবিএন রেল বিকাশ নিগম 4.5% যদিও লাস্ট টাইম র্যালি দিয়ে 316 টাকায় পৌঁছেছে, 600 টাকার একটা 52 উইকস হাইয়ের শেয়ার সেটা প্রায় অলমোস্ট হাফ হাই থেকে অনেকটা পড়ে গেছে। এবং এইচডিএফসি সিকিউরিটিস এখনও পর্যন্ত এটাতে নেগেটিভ সেন্টিমেন্টই বজায় রেখেছে, যে নেগেটিভ থট যে 300 টাকা রিট্রেসমেন্ট আরও আসতে পারে এখানে, কারণ ভলিউম খুব একটা ভালো না, তার সঙ্গে সঙ্গে প্রাইস অ্যাকশনও ভালো নেই, সুতরাং স্টকের দাম আরও একটু পড়তে পারে আরভিএনএল এর। তবে এটা শিওর যে একটা জায়গা তৈরি হয়েছে, জোন তৈরি হয়েছে, যার নিচে কিন্তু আরভিএনএল খুব বেশি যাওয়ার জায়গা নেই। তো এবারে যা হবে ওপরের দিকেই হবে, হতে পারে ওই জায়গাটাতে সাইডওয়েজ মুভমেন্ট করবে, চপি মার্কেট তৈরি হবে, পরে কিন্তু আস্তে আস্তে ওপরের দিকে যাবে। নেক্সট এনটিপিসি, কেউ বলেছেন এনটিপিসি হচ্ছে 300 টাকায় 362 টাকায় কিনেছেন 300 শেয়ার। এনটিপিসি হচ্ছে 52 উইকস হাই 448 টাকা, 52 উইকস হাই 400, এখন ট্রেড করছে 336 টাকায়, সো ডিসকাউন্টে তো আছেই। লার্জ ক্যাপ পাওয়ার জেনারেশনের একটা স্টক।
এই সমস্ত স্টকগুলো লং টার্মের জন্য খুব ভালো। সেক্টর পি যেখানে 22, এখন যাচ্ছে 13, সুতরাং বেশ ভালো সেক্টর পি। এবং রেভিনিউ যদি দেখি year on year positive, profit year on year positive, ডেপ্ট কিন্তু এদের কিন্তু কন্টিনিউয়াসলি বাড়তেই থাকে। তো কিন্তু আমি যদি লং টার্ম বেসিসে দেখি তো 5 ইয়ার CAGR আছে এর 27%। সুতরাং লং টার্ম বেসিসে চিন্তা করতে পারলে করতে পারেন, শর্ট টার্ম বেসিসে এনটিপিসি থেকে খুব বিশাল কিছু করে নেবেন বলে আমার মনে হয় না। তবুও যারা অল্প প্রফিটে ঠিকঠাক থাকি আমরা, যে না এটা হলেই হয়, তাহলে এনটিপিসি নিয়ে ভাবতে পারেন। আর খুব বিশাল র্যালি সম্ভব নয়, তবে লং টার্মের জন্য সিএজিআরটা খুব একটা খারাপ না। কেউ বলেছেন সর্বেশ্বর ফুডে রাইট ইস্যু বুঝতে পারছি না। রাইট ইস্যু তখনই হয় যখন কোনো কোম্পানি এক্সট্রা কোনো ফান্ড রেজ করতে চায়, সেই সময় করতে চায়, তখন এক্সিস্টিং কাস্টমারদেরকে রাইট ইস্যু দেওয়া হয় যে তারা এক্সট্রা এটা কিনতে পারে, এক্সট্রা শেয়ার ওটা আসে। এবং যারা মনে করে ওই এক্সট্রা শেয়ার অর্থাৎ আরই যে শেয়ারটা আছে, রাইট এন্টাইটেলমেন্ট যে শেয়ারটা আসছে সেটাকে সে বেচে দিতে পারে, সে বেচে দিয়ে প্রফিট নিতে পারে। আর কেউ যদি মনে করে না এটা আমি অ্যাপ্লাই করে কিনে নেবো, তাহলে সে কী করবে, একটু ডিসকাউন্টে পাবে। দেখা গেল এখন হয়তো 1 টাকায় দিচ্ছে 7 টাকা দাম, তাহলে আমি এটা অনেক কম দামে রাইট ইস্যুটা পেয়ে গেলাম। যে অ্যাপ্লাই করার পরে হয়তো 6 টাকা দিয়ে কিনতে হবে 7 টাকা 80 পয়সার শেয়ারটা, তো 1 টাকা 80 পয়সা কমে আমি পেলাম। এরকম রাইট ইস্যু হয়, না হলে ডাইরেক্ট সেল করে সে প্রফিট বুক করে নিতে পারে। আর যদি সে মনে করে কোনো রকম অ্যাক্টিভিটি আমি করব না, না কিনবো না বেচবো, তাহলে 22শে সেপ্টেম্বর পর্যন্ত যাদের কাছে ছিল তাদের কাছে এইটা দেখাবে। তারপরে 2 সেপ্টেম্বর থেকে চালু হবে ট্রেড করা, 11ই সেপ্টেম্বর পর্যন্ত কেউ যদি কোনো অ্যাকশন না হয় তাহলে এটা পুরো জিরো হয়ে যাবে। সুতরাং আড়িটা আসবে, আড়িটা চলেও যাবে, তখন আপনার কাছে যা হোল্ডিং থাকবে সেই হোল্ডিংই থাকবে। মোদ্দা কথা, আড়িটা তখনই হয় যখন এক্সট্রা ফান্ড রেজ করার ব্যাপার থাকে, তখন এক্সিস্টিং কাস্টমারের কাছে এই শেয়ারগুলো আসে। এই রইল আজকের বাজার। আবারও বলছি, যারা আমার চ্যানেলে নতুন আসছেন কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ করে রাখুন, বেল আইকনটাও দিয়ে রাখবেন, নোটিফিকেশানটা পৌঁছে যাবে। পুরোনোরা লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। টেলিগ্রাম চ্যানেলে যারা যুক্ত হতে চাইছেন তারা আমার ডিসক্রিপশন বক্সে WhatsApp নাম্বার দেওয়া আছে, হাই লিখে পাঠান, লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে জয়েন হয়ে যেতে পারবেন। আস্তে আস্তে অনেক কিছু আপডেট আসবে টেলিগ্রামে। তার সঙ্গে যখনই কোনো কাজ করবেন বুঝে শুনে কাজ করবেন। যদি আপনাদের ট্রেড করতে অসুবিধা হয় বা investment পারপাসে কোনো শিক্ষামূলক কোনো অসুবিধা হচ্ছে, প্রশ্ন করুন, আনসার দিয়ে দেবো এরকমই ভিডিও থেকে। স্টক সম্বন্ধে জানতে চাইলে সেটাও আপনারা কমেন্ট বক্সে লিখতে পারেন। আমি এতগুলো পারবো না, আস্তে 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 সব বলে দেবো। পুরো ভিডিও দেখার জন্য আজকে অসংখ্য ধন্যবাদ। কালকে দেখা হবে ঠিক এই টাইমে। নমস্কার।